ডালিম ডালাম মার মার কাকে আসি কে।
বন্ধ করবো নি।
না আনি বলবেন।
এই এটা খেলা বাদ, এটা খেলা ভালো নি, এটা খেলা বাদ, অন্য খেলো।
নাই নাই
এটা খেলা ভালো নি, হাতে ভাঙা যাবে।
নাই নাই, এটা খেলা খেলবো। আমার মাঝে দেখি
এটা খেলেন না, এটা খেলে হাতে ভাঙে, অন্য খেলো, অন্য খেলো, অন্য খেলো।
না, আমি এটা খেলবো। তুই ভিডিও কর। এই এটা খেলবো রে।
নাই নাই, এটা খেলেন না।
না না,
এই চলো মাকা দেখো। আচ্ছা
মাতাল মাতাল ঘুরে আমি
এবার
থাকা থাকা করে গাইল দে, মোবাইল থাকা থাকা গাইল দে বিনা কথা। এরকম আসু তো
মালা
গাইল দে, তারে ঢুকেছে হয়নি।
এ লাগবে। এই কে রে, কে ঝাটাল, কে ঝাটাল? জবা, জবা ঝাটাল।
এই দেখো দেখো, জবার হাত, জবার হাত, জবার
কে সাকিব? এই সাকিব, একটা ই শোনা, একটা গান শোনা, গান গো একটা, কো গান কো, একটা গান কো। হ্যাঁ একটা গান কো। মুই তো ক্যামেরা কো তারপর দেখিস কো। হ্যাঁ আরে এই জবা,
কি বল?
আরে
হাতে এরকম করতে হবে, এরকম হাতে এরকম।
এবার লাগবে ফের।
চলো খেলা খেলবো।
চলো সবাই চলো। আমাদের গ্রামের বাচ্চাগুলা যেভাবে এখনো খেলে, আগের থেকে অনেকটা কমে গেছে। সোজা সোজা আমাদের গ্রামের ভাষা, তুই মুই, আমি তুমি। আমাদের মাকাইর ক্ষেত।
এই ফেরে জামেল, তুই বেশি শয়তানি করি, তুই বেশি শয়তানি করি, তুই অঙ্গারি করিস না, এই এমনি খেলো।
চারবা ঘুরমো, চারবা ঘুরমো, চারবা ঘুরমো।
কে তুই তো শয়তানি কেন করি? হ্যাঁ চলো এদিক, চলো এদিক। হ্যাঁ জামেল, এই
উপরে বাগাই,
অঙ্গারি করিস না, গাইল দিবি।
উপরে।
এমনি সরাসরি বেরো, আদে হুতি ওরা আছে নেই, ওদিক দিয়ে ছড়া ছাগল চড়াচ্ছে, ওদিক যাবো চলো।
চলো চলো চলো।
দৌড়ে না দেখেন পড়বেন। সাকিব যা, সামনে যা। হ্যাঁ দাঁড়া দাঁড়া গুলাব, কি হল লাগিল? হ্যাঁ কে লাগিয়া? আচ্ছা,
হাই বন্ধুরা, হাই বন্ধুরা,
আমাদের মাঠে পুরোটাই মাকাই, এই যে এদিক দিয়ে এদিক দিয়ে পুরোটা মাকাই। চিল্লেন না, ওদিক চলো খেলবা।
আজকে খেলবো।
হ্যাঁ ওদিকে চলো।
আজকে পিটাপিটি খেলবো, চলো চলো।
একটা গান কো সাকিব, কো একটা গান কো, কো। এ আসতে লাগবে, দাঁড়া। বইয়ের গাছ। এই ব্রাডল, এ ব্রাডল, এ কেনা কান্দি রে, এ বিমান শোন।
ভালো আছো? ভালো আছো? ওই
এই যে বাচ্চারা গ্রামের কত সুন্দর খেলছে, এদিকে ওরা দুজন বই পারছে। সবাই লাভ দেখো, লাভ লাভ কি? হ্যাঁ চলো মাকাই দেখা যাবেন, মাকাই দেখবা চলো।
চলো।
গিয়া ঢুকাইয়া ফাঁসবি।
কি করছে? হ্যাঁ? কি করছে? ফের মাইটা, এ মাইটা, আগলে, এ আগলে, মজা করে চল। হে, চ, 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 আর কান্দিস না। কান্দিস না, চ। এই চ, আগলে চ, আল দিবি না, চ। চ, সাকিব, চ রে। হ্যাঁ, মারিস না। এ, ফের রে।
হাই বন্ধুরা, আর হাই, আমি মেরেছি তো।
এই চলো, মাকাই দেখো, চলো, মাকাই দেখো, চলো।
হাই, আমি সাকিব।
ওরা যাক। আসো রে। এই, আসে।
আরে, কি সুন্দর করে মার মতন করে।
কিটা গাছটা না?
হ্যাঁ।
গাছটা সেই লাগে।
কি বলে মারি? হ্যাঁ, হ্যাঁ। ওয়াও, সেই।
আরে, আরে, মোবাইল পড়বে।
আর কাছে দাদি যায়।
এদিক যাবো, চলো, মাকাই দেখো, যাবো, আসো।
চলো।
না গেলে দিবে। আসো, আসো। এ দেখেন, শিয়াল নিকলিবে। সাকিব সর্দার, সাকিব সর্দার ফার্স্ট, দাঁড়াও, দাঁড়াও। সাকিব ফার্স্ট। এই যে আমাদের গ্রামের ছেলেপেলে, এরা এখনো কত সুন্দরভাবে খেলছে। এই দিনটাকে আমরা অনেক মিস করছি।
টেঙ্গারি ঝিক ঝিক। হ্যালো বন্ধুরা, টাটা, বাই বাই।
এই, কে রে?
আলা, আলা জোরে গেলে কি হবে?
তোরা শয়তানি কেন করেন? এমনি বেড়া চলো। মাকাই দেখা আসি আজকে।
হ্যালো বন্ধুরা, আজকে জাম হবে।
তোরা একটা কথা কও। মাকাইলা যে এই ইদানিং লাগানো এত বড় বড় হয়ে গেল।
হ্যাঁ।
কেতদিন সময় লাগিল?
কি বলা?
মাকাইলা যে এত, এই সাকিব, এই, এই।
সময় লাগিল 1 বছর।
1 বছর।
বেশি আগা যান না, বেশি আগা যান না, শিয়াল নিকলিবে।
1 বছর, 1 বছর।
1 বছর না। এই মাকাইলা হামরা ইদানিং নাগানো, ধান উঠায় কেতলা দিন সময় লাগিল?
হবে 1 মাস, 2 মাস।
সঠিক?
1 মাস, 4 মাস।
যাই, তোরা পাঠাও, যাই সঠিক কওয়া পারবে, হ্যাঁ, তাক মুই সারপ্রাইজ দিম।
1 মাস। হ্যাঁ। 1 মাস, 4 মাস, 10 মাস।
ভুল।
না।
এক এক করে, এক এক করে ক।
2 মাস, 2, 2, 2, 2।
এক এক করে ক।
1 মাস। না, 3 মাস।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। মুই জিজ্ঞাসা করিম, তুই দাঁড়া। মুই জিজ্ঞাসা করিম, তোরা কইন। হ্যাঁ।
আগে রুকা হবে।
রুকা। তুই কো যে মাকাইলা লাগানো, লাগবার আমার কয় মাস হল?
4 মাস।
তুই দাঁড়া।
5 মাস।
ভুল। রুকা, জবা তুই?
মোর 2। একবার নি। হ্যাঁ, 3। কত নেই? 1 বছর নি হয়।
কয় মাস?
মোর 2 মাস।
কয় মাস?
মোর 2 মাস।
তোর?
2 মাস।
আশেক?
মুই 1 মাস। মুই 1।
ইয়ার?
নাই তো অন্য কো। মোর 5। মোর 1। 2। না, মুই আগে কই।
জামিল? জামিল?
6।
গোলাপেরটা অল্প সঠিক হয়া। 2 মাস হয়নি, 2.5 মাস লাগা হল মাকাইলা। তার মানে গোলাপ পাবে কিছু। লাগবে। ফের কেন? এবার তোরা ক যে হামার কান্দরত কত পার্সেন্ট মাকাই? মানে 100 জনের মধ্যে কেতলা জন মাকাই লাগালে?
100 জনের মধ্যে 100, 100।
তারপর?
100।
ওইটা কি 10?
100, 100, 100। 100 জনে।
100-র মধ্যে 100।
10। 100-র মধ্যে 100।
গোলাপ?
10-এর মধ্যে 100।
জবা?
100-র মধ্যে 100।
200। 100 জন লোকের মধ্যে কেতলা জন মাকাই লাগালে?
ও, 10। ও, 100 জন লোকের মধ্যে 200।
মানে হামার কান্দরত 100% জাগা আছে। 100% জাগার মধ্যে কত পার্সেন্ট মাকাই লাগালে, তারপরে কত পার্সেন্ট তুরিছে?
1.5 বিঘা।
দাঁড়া। আস্তে কর। দাঁড়া।
তুই নাই দিস তো তুই।
দিম, দিম।
কি দিবা?
এই, তোর কি হল রে?
কি পারাইজ? একটা পারাইজ।
রুকা পাবে, রুকা পাবে এত।
কেনে পাবা? মারে, ও আমি ইলাতে আসি না।
এইটা রাখো, এইটা যাই কুয়া পারবে, তাই একদম পাবে। যে আমরা মাকাই কোন মাস লাগাই?
ফাগুন মাস। ফাগুন মাস।
ফাগুন মাস তো চলে।
নাই, নাই, দাঁড়া, দাঁড়া।
এক এক করে কো, দাঁড়াও।
কার্তিক।
দাঁড়াও, যারা কোয়া পারবেন, যারা কোয়া পারবেন, তাক দিম, হ্যাঁ? তাই সারপ্রাইজ পাবে। ঠিক আছে? দাঁড়াও। রুকা?
কার্তিক।
ভুল। গোলাপ?
এই যে।
গোলাপ কো।
পারবেন ভাই।
ফাগুনি মাসে।
কো।
মাঘ।
না, তুই?
পারবি না।
শেষ।
মাঘ।
দাঁড়া। এই, এই, সাকিব, কো?
মাঘ।
জামেল?
অগ্রহায়ণ। অগ্রহায়ণ।
হ্যাঁ?
অগ্রহায়ণ।
গুলাব কি? তুই ঠিক, একদম ঠিক পাই?
হ্যাঁ।
আর তুই আসে?
অগ্রহায়ণ, ঠিক।
হ্যাঁ, হ্যাঁ?
মোরা অগ্রহায়ণ। মোরা অগ্রহায়ণ। ও দাদা, আসি মো দেখা গেল যে।
তুই আয় দেখ।
আমি কইছি তিনটা
দাঁড়া, মুই একটা বসনু, হ্যাঁ।
আমি অগ্রহায়ণ নাই।
মুই একটা বসনু।
একটা পারে পাউ।
দেখেন ভাই, শিয়াল আসবে। হ্যাঁ।
না, অগ্রহায়ণ।
সবাই শুনবেন। দেখেন ভাই, শিয়াল আসবে। হ্যাঁ।
অগ্রহায়ণ।
তুই যেলা ঘাসলা উঠাই যাবা, এলা হামাই নিয়া দিস। ঠিক আছে? হ্যাঁ?
মালা মুখ দেখাই দে।
আরে, আরে, আরে। এই দাঁড়াও, এই দাঁড়াও। এই এদিকে আসো, তোমার কিরকম লাগে এখন? বেশি কেকান না, বেশি কেকান না, আসতে পারবো। এত চিল্লান কেন?
ভালো।
এত চিল্লান কেন?
ভালো, ভালো, ভালো।
চলো বাড়ি নাকি? চলো। চলো। আস্তে। চলো। চলো। আজকের ভিডিও এখান থেকেই শেষ। দেখা হবে নেক্সট ভিডিওতে। এরকম গ্রামের ভিডিও। আসো। এই, শিয়াল আসবে রে, সাকিব। হ্যাঁ, আমি এখন আসছিল সবাই। এই যে একটা সুন্দর গাছ।